আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা ফিসেন্টের খাঁচায় বেশ কিছু কাজ করলাম, নতুন করে ফ্লোরিং এর জন্য কিছু কাঠ আনছি আর কিছু কাঠ সেট করছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের কাজটা আপাতত এখানে স্থগিত করতে হবে। বাট আমাদের বেসিক প্ল্যান যেটা হয়েছে, আমরা এই ফ্লোরিং এ পুরো কাঠ দিয়ে দিব, হ্যাঁ নিচে কাঠ দিয়ে দিব, আর এটার উপরে হয়তোবা কাঠের গুঁড়া তুষ টুস দিয়ে এটা রাখবো আর কি ওদেরকে, বা বেডিং সিস্টেম করে রাখবো। যেহেতু আমরা খুব অল্প পালবো, মানে এখানে এক একটা ঘরে এক এক জোড়া করেই পালবো। আর বেসিক্যালি এটা এক্সপেরিমেন্ট বেস, এক্সপেরিমেন্ট করে দেখার জন্য আমার নিজেরও শিকার কিছু ব্যাপার আছে। তো এখানে আজকে আমরা সন্ধ্যার আগে এই ফ্লোরিং এর কিছু কাজ সেট করছি, আর বেসিক্যালি নিচের সেটআপটাও সেম হবে। আর এইখানে আমার দুইটা দরজা হবে আর কি, অলরেডি আমরা দরজার কাঠ কেটে রাখছি, এখানে দরজা হবে, আর এই ঘরের দরজাটা এখানে হবে। বাট এই দরজার সেটআপটা হয়তো বা কিছুটা পরিবর্তন আসতে পারে, আমি চিন্তা ভাবনা করতেছি। বাট আজকের আপডেট এই পর্যন্তই। তো এইখানকার কাঠ সেট হয়েছে, এখানে কাঠ বাকি আছে, এখানে কাঠ বাকি আছে, আর উপরে টিন হবে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের টার্গেট আছে রোজার আগেই আমাদের এই সেটআপটা ফুল রেডি করে ফেলা। তো পরবর্তী আপডেট আমি দিব আপনাদেরকে, আর ফুল ভিডিওর ফুল কাজের একটা ভিডিও তো অবশ্যই আসবে, ফুল ভিডিও একবার আমি দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।